আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বিজ্ঞান বই অধ্যায় ৭ পদার্থের বাহ্যিক, পদার্থের বৈশিষ্ট্য ও বাহ্যিক প্রভাব পৃষ্ঠা ৫৯ এর সৃজনশীল ১ এবং সৃজনশীল ২ এর উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। সৃজনশীল প্রশ্ন ১ নম্বর হচ্ছে, ফজলুল হক সাহেবের মা মাটির চুলায় মাটির পাতিলে রান্না করেন, অপরদিকে তার স্ত্রী গ্যাসের চুলায় অ্যালুমিনিয়ামের পাতিলে রান্না করেন। ক নং প্রশ্ন হচ্ছে পদার্থ কি? খ নং প্রশ্ন হচ্ছে অধাতু বলতে কি বোঝায়? গ নং প্রশ্ন হচ্ছে ফজলুল হক সাহেবের স্ত্রীর ব্যবহৃত পাত্রটির উপাদানের গুরুত্ব ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে রান্নার ক্ষেত্রে ফজলুল হক সাহেবের মা ও স্ত্রীর মধ্যে কে বেশি সুবিধা পান বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থী, ১ নং সৃজনশীল প্রশ্নের উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বই অধ্যায় ৭ পদার্থের বৈশিষ্ট্য ও বাহ্যিক প্রভাব পৃষ্ঠা ৫৯। ১ নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে পদার্থ কি? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে যা জায়গা দখল করে ও যার ভর আছে তাকেই পদার্থ বলে। খ নং প্রশ্ন হচ্ছে অধাতু বলতে কি বোঝায়? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে যেসব মৌলিক পদার্থ বিদ্যুৎ ও তাপ সুপরিবাহী নয় তাদেরকে অধাতু বলে। অধাতুকে আঘাত করলে ঝনঝন শব্দ করে না, এদেরকে সরু তারে ও পাতে পরিণত করা যায় না। এরা নিম্ন গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক বিশিষ্ট, যেমন কার্বন, নাইট্রোজেন, সালফার প্রভৃতি অধাতু। গ নং প্রশ্ন হচ্ছে ফজলুল হক সাহেবের স্ত্রীর ব্যবহৃত পাত্রটির উপাদানের গুরুত্ব ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে ফজলুল হক সাহেবের স্ত্রীর ব্যবহৃত পাত্রটির উপাদান হচ্ছে অ্যালুমিনিয়াম। এটি একটি হালকা নীলাভ সাদা ধাতু। এ ধাতুটির ব্যবহারের দিক থেকে অনেক গুরুত্ব রয়েছে, যেমন ১ নম্বর হচ্ছে অ্যালুমিনিয়াম ধাতু তাপ ও বিদ্যুৎ সুপরিবাহী। ২ নম্বর, ধাতুটি খুব হালকা এবং ভার বহনের ক্ষমতা আছে বলে এর ধাতু সংকরসমূহ উড়োজাহাজ, রেলগাড়ি, মোটরগাড়ি প্রভৃতির অংশ নির্মাণে ব্যবহৃত হয়। ৩ নম্বর, বিদ্যুৎ সুপরিবাহী এবং কপারের তুলনায় সস্তা বলে বৈদ্যুতিক তার হিসেবে এটি ব্যবহৃত হয়। ৪ নম্বর, হালকা বহনক্ষম। সিঁড়ি নির্মাণে বাসনপত্র, চেয়ার, বাক্স প্রভৃতি তৈরিতে এ ধাতু প্রচুর পরিমাণে ব্যবহৃত হয়। ৫ নম্বর, অ্যালুমিনিয়ামের পাতলা পাত দিয়ে সিগারেট, চকলেট ও অনেক খাদ্যদ্রব্যের মোড়ক তৈরি করা যায়।
6 নম্বর, চকচকে বার্নিশ তৈরিতে অ্যালুমিনিয়াম চূর্ণ ব্যবহৃত হয়। সুতরাং উপরোক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে ফজলুল হক সাহেবের স্ত্রীর ব্যবহৃত পাত্রটির উপাদানের গুরুত্ব অপরিসীম। ঘ নম্বর প্রশ্ন হচ্ছে, রান্নার ক্ষেত্রে ফজলুল হক সাহেবের মা ও স্ত্রীর মধ্যে কে বেশি সুবিধা পান বিশ্লেষণ করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে, রান্নার ক্ষেত্রে ফজলুল হক সাহেবের স্ত্রী বেশি সুবিধা পান। বিশ্লেষণ। উদ্দীপকে আমরা পাই ফজলুল হক সাহেবের মা মাটির চুলায় মাটির পাতিলে রান্না করেন, অপরদিকে তার স্ত্রী গ্যাসের চুলায় অ্যালুমিনিয়ামের পাত্রে রান্না করেন। ফজলুল হক সাহেবের মা মাটির চুলায় রান্না করার কারণে তিনি কম সুবিধা পান, কারণ মাটির তাপ কুপরিবাহী বলে এর মধ্য দিয়ে তাপ চলাচল করে ধীরগতিতে, যার ফলে মাটির চুলায় মাটির পাতিলে রান্না করলে সহজে তাপ পাতিলের জিনিসকে সিদ্ধ করে না, এতে তার অনেক বেশি জ্বালানি খরচ করতে হয়। অন্যদিকে অ্যালুমিনিয়ামের তাপ পরিবাহিতা মাটির তুলনায় অনেক বেশি, ফলে অ্যালুমিনিয়ামের তৈরি পাত্রে রান্না করলে তাপ পাতিলের জিনিসকে তাড়াতাড়ি সিদ্ধ করে, তাতে সময় অপচয় কম হয় এবং জ্বালানি খরচও কম পড়ে। অর্থাৎ ফজলুল হক সাহেবের স্ত্রী যে সুবিধাগুলো পেয়ে থাকেন তার মা তা পান না। তাই বলা যায় রান্নার ক্ষেত্রে ফজলুল হক সাহেবের স্ত্রী তার মায়ের চেয়ে বেশি সুবিধা পান। সৃজনশীল 2, চিত্র এক্স, চিত্র ওয়াই, চিত্র জেড। ক নং প্রশ্ন হচ্ছে স্ফুটনাঙ্ক কি? খ নং প্রশ্ন হচ্ছে তাপ পরিবাহিতা বলতে কি বোঝায়? গ নং প্রশ্ন হচ্ছে চিত্রে এক্স কিভাবে জেডে পরিণত হয় ব্যাখ্যা করো। গ নং প্রশ্ন হচ্ছে তিনটি চিত্রের পদার্থ একই উপাদানে গঠিত, বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল 2 এর উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বই অধ্যায় 7 পদার্থের বৈশিষ্ট্য ও বাহ্যিক প্রভাব পৃষ্ঠা 59 2 নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে স্ফুটনাঙ্ক কি? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে যে নির্দিষ্ট তাপমাত্রায় কোনো তরল পদার্থ ফুটতে শুরু করে এবং বাষ্পে রূপান্তরিত হয় সে তাপমাত্রাকে ওই পদার্থের স্ফুটনাঙ্ক বলে। খ নং প্রশ্ন হচ্ছে তাপ পরিবাহিতা বলতে কি বোঝায়? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে কোনো বস্তুর তাপ পরিবহনের ক্ষমতাকে ওই বস্তুর তাপ পরিবাহিতা বলে। যেমন কাচের চেয়ে লোহা দ্রুত তাপ পরিবহন করে, তাই লোহার তাপ পরিবাহিতা বেশি আর কাচের তাপ পরিবাহিতা লোহার চেয়ে কম। গ নং প্রশ্ন হচ্ছে চিত্রে এক্স কিভাবে জেডে পরিণত হয় ব্যাখ্যা করো।
গ নং প্রশ্নের উত্তর হচ্ছে চিত্রের এক্স, ওয়াই ও জেড তিনটি পদার্থ একই উপাদানে তৈরি। উপাদানটি হলো পানি। চিত্রে এক্স কঠিন অবস্থা, ওয়াই তরল অবস্থা এবং জেড বাষ্পীয় অবস্থা নির্দেশ করে। চিত্রে এক্স চিহ্নিত বস্তুটি একটি কঠিন পদার্থ। এতে তাপ দিলে এর মধ্যে অবস্থিত ক্ষুদ্র ক্ষুদ্র কণাগুলো কাঁপতে শুরু করে এবং তাপ বৃদ্ধির সাথে সাথে এ কম্পন বাড়তে থাকে। তাপমাত্রা বাড়তে বাড়তে একটি নির্দিষ্ট তাপমাত্রায় পৌঁছালে বস্তুটি ওয়াই অর্থাৎ তরলে পরিণত হয়। ওই নির্দিষ্ট তাপমাত্রাকে এক্স এর গলনাঙ্ক বলে। এরপর ওয়াইকে আরও তাপ প্রয়োগ করতে থাকলে একটি নির্দিষ্ট তাপমাত্রায় তা বাষ্পে অর্থাৎ জেটে পরিণত হতে শুরু করে। এই নির্দিষ্ট তাপমাত্রাকে স্ফুটনাঙ্ক বলে। এভাবে এক্স জেটে পরিণত হয়। ঘ নং প্রশ্ন হচ্ছে তিনটি চিত্রের পদার্থই একই উপাদানে গঠিত, বিশ্লেষণ করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে চিত্রে এক্স দ্বারা কঠিন অবস্থা, ওয়াই দ্বারা তরল অবস্থা এবং জেড দ্বারা বাষ্পীয় অবস্থা বোঝানো হয়েছে। তিনটি অবস্থায় একই উপাদানে গঠিত। ধরা যাক উপাদানটি পানি, তাহলে এক্স হলো কঠিন বরফ, ওয়াই হলো তরল পানি এবং জেড হলো জলীয় বাষ্প। বরফকে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রাখলে তা গলে তরল পানিতে পরিণত হয়, কারণ বরফের গলনাঙ্ক 0 ডিগ্রি সেলসিয়াস। আবার পানিকে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করলে তা বাষ্পে রূপান্তরিত হয়, কারণ পানির স্ফুটনাঙ্ক 100 ডিগ্রি সেলসিয়াস। অতএব চিত্রের এক্স, ওয়াই ও জেড তিনটি পদার্থই একই উপাদান তথা পানি দ্বারা গঠিত। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বই অধ্যায় 7 এর পৃষ্ঠা 59 এর সৃজনশীল 1 এবং সৃজনশীল 2 এর উত্তর। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।